আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমার হাতে একটা হাদিয়া আছে, একটা ওয়াফি লাইফ ওরা আমাকে পাঠিয়েছে। অফিসে ছিলাম, হুট করে আসছে। তো আমি খোলার সময় আনবক্সিং করেছিলাম এবং আমার কাছে বেশ ভালো লাগছিল জিনিসটা। সামহাও অডিওটা নষ্ট হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবতেছি আপনাদের সামনে আরেকবার খুলি। যদিও মেইন যে প্যাকেজিং আছে সেটা খোলা হচ্ছে না, বাট এই আমার কাছে খুব ডিফারেন্ট একটা কনসেপ্ট মনে হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু একটা ক্যালেন্ডার এবং ক্যালেন্ডারের নাম হচ্ছে সিরাহ ক্যালেন্ডার দু হাজার পঁচিশ সাল। মানে কখন এর আগে শুনছেন যে সিরাহ ক্যালেন্ডার মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী ক্যালেন্ডার। সো একই সাথে দু হাজার পঁচিশ সালের যে ক্যালেন্ডারগুলো আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং সেই সাথে কোন মাসে, মনে করেন জানুয়ারি মাস, ওকে ফাইন। তো জানুয়ারি মাসে বেসিক্যালি কি হয়েছিল, তো ওই ওই মাসে সিরাহ যে বিষয় আছে সেখানে কি হয়েছিল সেগুলো পেয়ে যাচ্ছেন। এই পাশে মনে করেন এখানে আছে ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারি মাসে কি হয়েছিল ইসলামিক ঘটনাগুলো মানুষের সময় এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। কিবলা পরিবর্তন হয়েছিল, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই দু হাজার পঁচিশ সালের শাবান মাসটা ফেব্রুয়ারিতে হয়েছিল, হ্যাঁ, এখানে পড়বে। এটা কিন্তু আসলে সবসময় যে ফিক্স থাকতেছে তা কিন্তু না, বছর বছর পরিবর্তন হচ্ছে। এরপর যদি আমরা ঠিক এভাবে করে যাই, এটা হচ্ছে যে জানুয়ারি ছিল, তো আমাদের সামনে যে জানুয়ারি মাসটা আসতেছে, হ্যাঁ, এই কয়েকদিন পরেই, তো জানুয়ারি মাসটা হচ্ছে গিয়ে মিরাজের রাত, রজব। তো এই যে কনসেপ্টটা, মনে করেন যখন আমি পড়তেছি মিরাজের রাতে কি হয়েছিল, ওই মাসের শুরুতে এক তারিখে যদি আমি এটা পড়ে নিই, আমার ভেতরে একটা অন্যরকম একটা অনুভূতি আসবে যে ঠিক আছে, আচ্ছা এই মাসে তাহলে এরকম একটা ঘটনা, এরকম একটা দিন, এই অনুভূতিটা তৈরি হওয়া। মার্চ মাসে হচ্ছে গিয়ে বদর যুদ্ধ হচ্ছিল, বদর যুদ্ধ রমাদানে হয়েছিল এবং এটা পড়তেছে আমাদের মার্চ মাসে, হ্যাঁ, এবার মার্চ মাসে এটা হবে। তো তখন যখন মার্চ মাস আসবে, প্রথম দিনই আপনি ক্যালেন্ডার উল্টাবেন, উল্টানোর পর এই তথ্যগুলো পাবেন এবং আপনি পুরোটা মাস সেই অনুভূতিটা, সেই ফিল, সেই মন নরম হওয়াটা সেটা অনুভব করতে পারবেন। এই বিষয়টা আমার কাছে খুব পছন্দ হয়েছে ভাই, ঠিক আছে। তো এই যে কনসেপ্টটা নিয়ে আসছে, এই যে মে মাসে আপনার যদি মে মাস আসবে, হ্যাঁ, তো বেসিক্যালি ইংলিশ মে মাসে আরবি জিলকদ মাসটা পড়বে পঁচিশ সালে, অন্য সালে হয়তো অন্য মাস পড়বে। তো সেই দিন কি ঘটনা, সেই দিনের ঘটনা এখানে বলা হচ্ছে হুদাইবিয়ার সন্ধি হয়েছিল, হ্যাঁ। তো এই যে কনসেপ্ট, আমার কাছে এই কনসেপ্টটাই ইউনিক মনে হয়েছে এবং ফার্স্ট টাইম এই কাজটা করেছে তারা। আমার মনে হয় এটারও প্রতি বছর এই কাজগুলো করতে পারেন এবং আরও খুব ভালো হবে। শুধু তাই না, আমরা আরও আরও এক্স আরও অ্যাডভান্স লেভেলের পরে যেতে পারেন ওনারা। ক্যালেন্ডারের পাশাপাশি এখানে তো ছোটো করে দেওয়া আছে চিত্র, জিনিসটা খুব সুন্দর, ফাইন। এটা হ্যাঙ্গিং যে ক্যালেন্ডার আছে ওইটা করা যেতে পারে, হ্যাঁ। তারপরে এমনিতে ত্রিভুজ শেপে যে ক্যালেন্ডারগুলো থাকে সেগুলো করা যেতে পারে, এবং শুধুমাত্র একটা না, আরও কয়েকটা ঘটনা যদি থাকে তাহলে আরেকটু ভালো হতে পারে। আলহামদুলিল্লাহ। এবং এই কাঠের যে ইয়েটা আছে স্ট্যান্ড, এটাও খুব সুন্দর করেছে। ছোট্ট একটা সমস্যা, এই কাটিংটা একটু শার্প করতে হবে, মানে এখানে ওই সবগুলো ক্যালেন্ডার ফিট হচ্ছে না, একটা এই এই মাত্র হয়েছে, অনেক টাইট হয়ে গেছে, একটা বাদ দিলে এটা ঠিক হচ্ছে। তো এটা কাটিংটা আছে, এটা কাটিংটা আমার হয় একটু ঠিক করলে খুব সুন্দর হবে। যাই হোক, একটা এক মাস এমনি চলে যাবে আলহামদুলিল্লাহ। তো ওয়াফি লাইফকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটা হাদিয়া দেওয়ার জন্য, এরকম সুন্দর একটা আইডিয়া নিয়ে আসার জন্য। অফিসে ক্যালেন্ডারে বাসায় রাখলে আপনার সবসময় সিরার একটা অনুভূতি মনের ভেতর থাকবে। একটা চিঠি আসছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শ্রদ্ধেয় ভাই, আশা করি ভালো আছেন। ওয়াফি পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আগামী বছরকে কেন্দ্র করে ওয়াফি লাইফ থেকে আমরা একটি সিরাহ ক্যালেন্ডার প্রকাশ করছি। হিজরি প্রতি মাসে ঘটা সিরার গুরুত্বপূর্ণ ঘটনাগুলো যেন আমরা পুরো বছর রিমাইন্ডার হিসেবে পাই, এজন্য এই ক্যালেন্ডারের আয়োজন করা হয়েছে। আপনাকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি আলহামদুলিল্লাহ। আর তাই ছোট্ট এই উপহারটি গ্রহণ করে আমাদের কৃতজ্ঞ করবেন। আপনার ভালোবাসা ও দোয়া সবসময় আমাদের কাম্য। ওয়াফি লাইফ পরিবার শুক্রিয়া চমৎকার একটা হাদিয়া দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আপনাদের ভাই সবাই ভালো রাখুন, সুস্থ রাখুন, এবং এরকম একটা ক্যালেন্ডার আমরা সবাই ব্যবহার করতে পারি। তো এরকম আরও সুন্দর ইউনিক আইডিয়া আমরা যেন বের করতে পারেন সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।